कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना।
Hello everyone, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আর এখন বাজে রাত্রি সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে তোমাদের দাদাভাই এখন জিনিস গোছাতেই ব্যস্ত, কারণ আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাবো, কিন্তু কোথায় ঘুরতে যাবো সেটা আমি এখন আর শেয়ার করছি না, পরে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আজকে কিন্তু ভীষণ কাজের মানুষ হয়ে গেছে, যেগুলো দরকার সবগুলো ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। আর কী বলো তো, আমরা ঘুরতে যাব ঠিকই, কিন্তু আমাদের কোনো কিছু গোছানো হয়েছিল না। আমরা ভেবেইছিলাম যেদিন যাব সেদিন আমরা রাত সব কিছু গুছিয়ে নেবো, যেহেতু আমরা অনেকটা রাত্রেই বেরোবো। আর ব্যাগটা গোছানোর পরেই দেখো আমিও এদিকে রেডি হয়ে গেছি ফুল, মানে এবার আমাদের ওইখানে যেতে হবে যেখানে যাওয়ার কথা বলছি। তো তোমাদের দাদাভাইকেও বললাম যে তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। এদিকে তোমাদের দাদাভাইও ফুল রেডি হয়ে গেছে। এবার আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম সবাইকে টাটা করে। তো আজকে আমরা যাচ্ছি একদম আমাদের বাড়ির এই সাইড দিয়ে, কারণ মা বাবার সাথে দেখা করব, তারপরেই কোথাও যাব। মানে এটাই করি আমরা, মানে কোনো জায়গায় গেলে আগে বাবা মার সাথে দেখা করি, তারপরে আমরা আবার বাড়ি থেকে বেরোই। আর সঙ্গে সঙ্গে আমরা পৌঁছেও গেছিলাম দোকানে, মানে যেখান থেকে বাসে উঠবো। তো ওখানে এই জেঠিমার সাথে আমরা গল্প করছিলাম ভীষণই। আর গাড়ি ছিল অনেকটা লেট, প্রায় এগারোটা দশ। আমরা ভেবেছিলাম সাড়ে দশটার সময় গাড়ি, কিন্তু না, এগারোটা দশে গাড়ি ছিল। তারপরে এক এক করে সবাই চলে আসলো, মানে যারা যারা যাব। এই যে দেখতে পাচ্ছ আমাদের সব কাপল আমরা চলে এসেছি, মানে আমরা চারটে কাপল যাবো আর দুজন সিঙ্গেল বয় যাবে, ওদের এখনও পর্যন্ত বিয়ে হয়নি। আর তারপরেই আমাদের গাড়ি চলে এসেছে, আর আমরা গাড়ির উপরে বসেও পড়েছি। চলো তোমাদের সাথে আর একটা ঘটনাও শেয়ার করি, মানে বাসে উঠে আমাদের সাথে কি হয়েছে। আমরা কেটেছিলাম দশ জনের টিকিট, ছয় থেকে পনেরো পর্যন্ত ছিল আমাদের সিট। তো হঠাৎ করে দুজন ছেলে বলছে না আমাদের এগারো বারো সিট আছে, এটা আপনাদের সিট না। তখন আমরা কন্ট্রাক্টরকে ডাকলাম যে দেখুন আমাদের তো সিট আগে থেকেই বুকিং করা ছিল, তাহলে এনারা কিসের জন্য বলছেন আমাদের তো বসতে দিচ্ছে না। তো তখন টিকিট দেখছে, টিকিট দেখে বলছে যে ওনারাই ভুল বাসে উঠে পড়েছেন, মানে ওনাদের কথা ছিল পরের বাসটায় আসার কথা, কিন্তু বাস একই বলে ওনারা এই বাসে উঠে পড়েছেন। ওনাদেরকে বলা হলো আপনারা একটা কাজ করবেন, পরের স্টপে নেমে যাবেন ও পরের বাসটায় উঠে পড়বেন। তখন তারা রীতিমতো মানে পরের স্টপে নেমে গেল। ও বাসের ভেতরে কিন্তু সার্ভিসটা প্রচণ্ড ভালো ছিল, একটা জলের বোতল, বিস্কুটের প্যাকেট সব কিছুই দিয়েছিল। আর আমরা যেহেতু কী বলো তো খাওয়া দাওয়া করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমরা বেরিয়েছিলাম দশটার সময় বাড়ি থেকে, তার জন্য আর বিস্কুট টিস্কুট তখন আর কিছু খাইনি। তারপরে ঘুম ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে দেখি একটা বাজে একটা ধাবাতে এনে আমাদের দাঁড় করিয়ে রেখেছিলো।
তো যারা যারা যা কিছু খাবে সব কিছুই ওখানে ছিল, মানে একটা ধাবার ভিতরে প্রচুর রকমের আইটেম আছে এখানে, মানে হোটেল ধাবা সব কিছু। আর তো আমাকে তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো যে কী কী খাবে বলো, তখন বললাম যে না কিছুই খাবো না, একটা কাজ করি চলো সবাই মিলে একটু চা খাই, কারণ চাটা খেলে একটু ঘুমটাও কেটে যাবে, তো ভালো লাগবে। তো তারপর আমরা চা অর্ডার দিলাম। তো প্রথমেই তো একটু লিকার চায়ের অর্ডার দিয়েছিলাম, যেহেতু অনেকটা রাত্রে আমরা মানে জার্নি করছি, তো লিকার চা তখন পেয়েছিলাম না, দুধ চা খেতে হলো। আর আমার দুধ চা খেতে সত্যি কথা বলতে রাত্রে একটু ভালো লাগে না, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ করে, কারণ আমি বাসে বেশিরভাগ উঠতেই পারি না, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড শরীর খারাপ করে, ওষুধ খেয়ে খেয়ে যেতে হয়। কিন্তু আজকে ওষুধ খাওয়া হয়নি, আমি ভেবেছিলাম হয়তো একভাবে চলে যাবে, ঘুমিয়ে যাবো, কোনো ব্যাপার হবে না। তো তোমাদের দাদাভাইকে ওটাই বলছিলাম যে দেখো আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, আমি কিন্তু আর অন্য কোনো কিছু খাবো না। তো তারপরেই আমরা চলে গেলাম বাসে চাটা খেয়ে। আর এই যে এখন আমরা চলে এসেছি কলকাতায়, মানে কলকাতায় ঢুকতে না ঢুকতেই একটা মনে অন্যরকম আনন্দই হচ্ছিলো যে ফাইনালি কলকাতায় চলে এসেছি। কারণ সেই রাত্রি ভাবো এগারোটা দশে আমরা বাসে উঠেছি আর পৌঁছালাম সাড়ে চারটের সময়। মানে আমার বাস জার্নি করতে একটু তো ভালোই লাগে না, একদমই ভালো লাগে না। ট্রেন জার্নি আমার ভীষণই পছন্দের, কিন্তু কি বলো তো ট্রেন অ্যাভেলেবেল ছিল না, দুটো ট্রেন ছিল, তো এমন এমন টাইমে ছিল যে আমাদের পক্ষে যাওয়া সম্ভব ছিল না। তো তোমাদের দাদাভাই আবার চলে গেল বাস কাউন্টারে, যে ওখান থেকে টিকিট কাটবে, কারণ আমাদের এখান থেকে আবার বাস জার্নি করতে হবে চার ঘন্টার মতো। মানে আমি ওটা শুনেই ভাবছি আবার চার ঘন্টা, মানে শরীর আমার এত খারাপ করছিল সকালবেলায় উঠে, কারণ কালকে রাত্রে হয়তো ঘুমোতে ঘুমোতে একটু এসেছিলাম, কিন্তু সকালবেলায় আমার একটু ঘুম পাচ্ছিল না, আর আমার শরীরের মধ্যে প্রচণ্ডভাবে খারাপ করছিল। তখন দাদাভাই আবার অন্য রাস্তায় আমাদের নিয়ে চলে গেছিলো। তোমাদের দাদাভাই ফোন করে বলছে ওইদিকে যেও না, তোমরা একটা কাজ করো পিছের দিকে আসো, আমি পেছনের দিকে আছি। তারপরে যাই হোক টিকিট কেটে মানে ব্যাগটাকে রেখে চলে গেছিলাম চায়ের দোকানে একটু চা খেতে। তো চাটা খেয়ে বাসে উঠে পড়েছি, আর যেতে যেতে দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? বলো তো এটা কি? এটা হলো গঙ্গাসাগর। মানে এত ভালো লাগছিল দেখতে, মানে ভীষণই ভালো লাগছিল। আর কত সুন্দর দূর থেকে তোমাদের দাদাভাই বলছে দেখো কত সুন্দর লাগছে, তুমি একটা কাজ করে এটা ভিডিও করে নাও। আর জল দেখতে পাচ্ছ, শুধুই জল আর জল, মানে এত পরিমাণ জল এখানে, মানে আমি বলছিলাম যে এত জল এখানে, মানে জলই শুধু দেখতে এসেছি, অন্য কোনো কিছু তো দেখতে পাচ্ছি না। আর আর আমি দেখছিলাম আর ভাবছিলাম কখন এই জার্নিটা আমার শেষ হবে। তারপরে আর এক জায়গায় গিয়ে বাস অনেকক্ষণ থেমেছিল, প্রায় দশ পনেরো মিনিট। তখন তোমাদের দাদাভাইকে বললাম একটা কাজ করে আমাকে একটু লেবু জল এনে দাও, আমার শরীরের ভেতরে প্রচণ্ড খারাপ করছিলো, মানে আমার গা বমি বমি করছিলো, কারণ ও এতক্ষণ বাস জার্নি আমার একটু ভালো লাগে না, তোমাদের আগেই বললাম। তখন তোমাদের দাদাভাই বললো আর বেশিক্ষণ নেই, প্রায় এই চল্লিশ মিনিট মতন আছে। আমি বলছি আবারও চল্লিশ মিনিট, মানে যারা যারা বাস জার্নি করে শুধু একমাত্র তারাই বোঝে, আমার তো বিরক্ত লাগে। তো তোমাদের দাদাভাই বললো সামনে চলো, সামনে দেখো কত সুন্দর লাগবে, মানে সামনে এত সুন্দর লাগছিলো, দেখো কত বোট এখানে, আর কি সুন্দর লাগছে ভিউজটা দেখতে। আমি ভাবছিলাম এটা কোথায়, তোমাদের দাদাভাই বললো এটা সুন্দরবনের কাছে একদম, তোমাদেরকে কালকে সুন্দরবনের ওইদিকে সব কিছু ঘুরিয়ে নিয়ে আসবো। আর আমি বলছি এত বোট আছে এখানে, মানে ভীষণই ভালো লাগছিলো। জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু যখন আমরা দেখছিলাম তখন তো প্রচণ্ড ভালো লাগছিলো। তাহলে বুঝতেই পারছো এখন আমরা কোথায় মানে এসে পৌঁছেছি। আমরা আজকে এসেছি বকখালি, মানে হঠাৎ করে আমাদের বকখালি আসার প্ল্যান হলো, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম বকখালিতে। তোমাদেরকে এখন আমি শেয়ার করে দিলাম। তো এরপরেই চলে আসলাম আমরা যে মানে হোটেলে থাকবো সেই হোটেলে, হোটেলটা দেখতে। তো ফার্স্টে হোটেলে গেছিলাম, সেই হোটেলে আমাদের পছন্দ হয়নি, রুমগুলো একটু ভালো লাগেনি, আবার রেটও বেশি ছিল। তো সেকেন্ড হোটেলে গিয়ে তারপরে আমাদের মানে রুমটা পছন্দ হয়েছে, মানে মোটামুটি। আর এখানে রুম কত কী নিয়েছে, কেমন সার্ভিস, তোমাদের সাথে সবটা শেয়ার করব, কিন্তু এই ভিডিওটা করছি না, কারণ এই ভিডিওটা আমি ছোট করব বলেইছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, আবার।